হরে কৃষ্ণ। আজকে বিজয়া একাদশী, আর এখন আমি বিজয়া একাদশীর মাহাত্ম্য বলবো আর মাহাত্ম্যটা পড়বো। সাথে সাথে এই যে জগন্নাথের জন্য ভোগ রেডি করছি। দেখো কত মোটা একটা সর পড়েছে। জগন্নাথকে দেব, কলা দেব, পরে কমলা দেব, আরও বাদাম, এগুলো সব দিয়ে এখন দেব। পরে আবার আলু ভাজা, আলু ফুলকপি ভাজা, এই সমস্তগুলো পরে করবো। তো আমি একটুখানি বা বিজয়া একাদশীর মাহাত্ম্যটা পড়ি, পরে ভোগটা নিবেদন করি। ভগবানকে সাজিয়ে এসেছি, অর্চন করে এসেছি। তো এই দেখো হচ্ছে একাদশী মাহাত্ম্য বই। আজকে বিজয়া একাদশী। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্বিধ ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বগাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? ভগবান তো সব জানে, তারপর আমাদের জন্য এই লীলাগুলো করেছেন যেন আমরা কোনো কিছু বিজয়ের জন্য এইভাবে এগিয়ে যেতে পারি, এই ব্রত পালন করতে পারি। তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মুনিবরের আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। তাই এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালন আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, দীপ, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কাজয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্রের অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মানেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ, হরিবল। তো দেখেন, একটা একাদশী ব্রত এই জন্যই এই কলিযুগে বলা আছে যে একাদশী ব্রত হচ্ছে সমস্ত ব্রতের মানে সবচেয়ে বড় এই ব্রত মহাযজ্ঞ, মহাযজ্ঞ বলা হয় একাদশী ব্রতকে। তো একাদশী ব্রত পালন করুন। ভগবান শ্রী রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধার করার জন্য এই বিজয় একাদশী আজকে উনি করেছিলেন। ওনার কিছুই করতে হয় না, সব কিছু ওনার একটু ইশারায়, চোখের ইশারায় কিংবা হাতের ইশারায়, এবং উনি মনে মনে মানুষ যা করেন সব এই পৃথিবীর সমস্ত সব কিছু ওনারই সৃষ্টি। তো এত কিছু করতে হয় না, কেন করেছেন জানেন? সে আমাদের শিক্ষার জন্য করেছেন, আমরা যেন বিজয় লাভ করার জন্য জীবনে এই ব্রতগুলো পালন করি এবং পদে পদে আমরা বিজয় হতে পারি, সেই জন্য ভগবান আমাদের জন্য এই লীলাগুলো করে গেছেন। তো এখন আমি জগন্নাথের ভোগ চড়াবো। আর যেটা করছিলাম ওই ভুট্টা মোটা একটা সর পড়েছে, এখন আরও মোটা হয়ে গেছে, ঠান্ডা যত হচ্ছে ততই হচ্ছে। এই দেখুন, এটা জগন্নাথকে দেব। তো যারা যারা একাদশী করেন তারা তো করেনি, প্রসাদ পেতে চলে আসুন। আর যারা করেন না তারা আজকে যদিও শুরু করেননি, আপনাদের কাছে আমার অনেক অনুরোধ রইল, একাদশী করুন আর নাম জপ করুন এই কলিযুগে। এই কলিযুগে এটা হচ্ছে একাদশী, নাম জপ, হরিনাম সংকীর্তন, এগুলোই আছে। অত কষ্ট করে তপস্যা করতে হয় না, যজ্ঞ করতে হয় না, এগুলো করলে এগুলো মহাযজ্ঞ, আর কি দরকার। তো সবাই ভালো থাকবেন, হরে কৃষ্ণ হরিবল। এই ভোগটা রেডি করে ফেলছি, আর বাকিটা দেখানো যাবে না। জগন্নাথকে দেওয়ার পরে আবার সবাই প্রসাদ পেতে চলে আসবে, তখন সবাইকে ঠিকই প্রসাদ দেবো। হরে কৃষ্ণ হরিবল, শুভ সকাল। সামনের একাদশীর দিন আবার আসবো, এমনিতে তো আমি থাকি, একাদশীর দিন একাদশী ব্রতকথা নিয়ে আসবো। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম।